সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর, কত টাকা বাড়ছে বেতন ও মহার্ঘ ভাতা? দীর্ঘ 9 বছর পর সরকারি চাকরিজীবীদের জন্য এলো এক বড় সুখবর। 2015 সালের পর আর কখনো যেটা হয়নি, এবার সেটাই হতে চলেছে। মহামারী, মূল্যস্ফীতি এবং বাজারের চড়া মূল্যের চাপে যারা ছিলেন অসহায়, এবার তাদের জন্য সরকার ঘোষণা করল মহার্ঘ ভাতা। এই প্রথমবার গ্রেড অনুযায়ী ভাতা নির্ধারণ করা হয়েছে। কেমন হবে এই ভাতা দেখে নেই গ্রেড ভিত্তিক হিসাব। প্রথম থেকে তৃতীয় গ্রেড মূল বেতনের 10%, চতুর্থ থেকে দশম গ্রেডে পাবেন মূল বেতনের 20%, 11তম থেকে শুরু করে 20তম গ্রেডে পাবেন মূল বেতনের 25% হারে। অর্থাৎ যারা পিছনের গ্রেডে আছেন তারা পাবেন তুলনামূলকভাবে বেশি ভাতা। সরকার নির্ধারণ করেছে একটি ন্যূনতম সীমা। কোনো সরকারি চাকরিজীবী 4000 টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। সর্বোচ্চ ভাতা হতে পারে 7800 টাকা পর্যন্ত। এছাড়াও যারা অবসর নিয়েছেন তারাও এই মহার্ঘ ভাতার আওতায় থাকবেন। এই ভাতা ইনক্রিমেন্টের সময় মূল বেতনের সঙ্গে যুক্ত হবে। তবে একটা বিষয় মনে রাখা জরুরি, আগে যেটা ছিল 5% বিশেষ প্রণোদনা, সেটি আর থাকছে না। অর্থ মন্ত্রণালয় ঘোষণা অনুযায়ী এই ভাতা কার্যকর হবে ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গে। তবে উন্নয়ন বাজেট থেকে কিছুটা কমিয়ে এর অর্থায়ন করা হবে। এখন কথা হচ্ছে, কেন এই সিদ্ধান্ত? 2015 সালের পে স্কেল ঘোষণার পর থেকে আর কোনো বড় পরিবর্তন আসেনি। কিন্তু এই কয়েক বছরে চাল, ডাল, তেল সব কিছুর দাম আকাশচুম্বী। সরকারি চাকরিজীবীদের মধ্যে ক্ষোভ বাড়ছিল প্রতিদিন। তাই দীর্ঘদিনের আন্দোলন আর চাহিদার পর মহার্ঘ ভাতা কমিটি সুপারিশ করেছে এই পরিবর্তনের। এটা শুধু একটা ভাতা না, এটা স্বীকৃতি, এটা স্বস্তির নিঃশ্বাস। একটা সংকটময় সময়ের মাঝেও সরকারের প্রতিশ্রুতি রক্ষার একটি বিশেষ পদক্ষেপ। আপনাদের মতামত কি? আপনি কি মনে করেন এই ভাতা যথেষ্ট? কমেন্টে জানান। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।